A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাচ্ছি macher tel potka recipe। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব টেস্টি। খুব সহজেই যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারো। এটা হলে সেদিন আর কিছুই লাগবে না, এক থালা ভাতও কম পড়ে যাবে, এত টেস্টি হয় খেতে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে নিলাম আমি 150 গ্রাম মাছের তেল, পরিষ্কার করে ধুয়ে সেই নাড়ি মতন থাকে সেসব সব ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করে 5 থেকে 6টা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ফাটিয়ে নিয়েছি। এই ফাটানোর ফলে যে দানাগুলো বেরিয়ে যাবে ওগুলো বেশ ব্রাউন লালচে লালচে করে ভেজে নেব। তারপরে দেব 15 কোয়া রসুন থেতো করে। রসুনটা সামান্য একটু ভাজা ভাজা হলে দেব 3টে কোচানো পেঁয়াজ। খুব সুন্দর করে পেঁয়াজ আর রসুনগুলো ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে macher tel potka recipe কেমন হলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর দিলাম 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। অনেকে তো অনেকভাবেই বানিয়ে থাকো, খুব সুন্দর হয়, কিন্তু এইভাবে একবার তোমরা বানিয়ে দেখো। একটু সামান্য ভাজা ভাজা হয়ে গেছে, এবার সেই তেলটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো হলুদ আর দেব লবণ, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এই মেশাতে মেশাতে পেঁয়াজটাও একদম লালচে লালচে হয়ে যাবে। এবার দেব অল্প শুকনো লঙ্কার গুঁড়ো, এতে কালারটা দারুণ আসবে। এইভাবে কিছুক্ষণ ভালো করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে মাছের তেলের রেসিপি। তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখো। আমি খুন্তি দিয়ে পটকাগুলো ফাটিয়ে দিয়েছি, ছোট ছোট করে দিয়েছি। তারপরে দেখো বেশ লালচে লালচে হয়ে আসলে রেডি হয়ে যাবে। এবার যদি দেখো মাছের তেলটা তেতো লাগে তখন 2-4টে চিনির দানা দিও, মিষ্টি হবে না কিন্তু তেতো ভাবটা কেটে যাবে। আমি চেখে দেখেছি মোটেও তেতো না বলে আমি চিনি দেইনি। দারুণ দেখতে, খেতেও অসম্ভব টেস্টি হয়। গরম গরম ভাত দিয়ে এরকম মাছের তেল পটকা একবার হলেও তোমরা বানিয়ে দেখো।